নমস্কার, krishna halder cooking story থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, শীতের সিজন শেষ বলে কি অন্য সিজনে আর সারা বছর মটরশুঁটি খাবো না? বন্ধুরা, সারা বছরের জন্য মটরশুঁটি স্টোর করে নিন। আমি যে পদ্ধতিতে মটরশুঁটির কালার বজায় রেখে স্টোর করব, সেই পদ্ধতি অবলম্বন করলে বন্ধুরা সারা বছরই মটরশুঁটি খেতে পারবে। আগামী শীতের সিজনের জন্য আর অপেক্ষা করতে হবে না। আমি এখানে 2 কেজি মটরশুঁটি নিয়ে নিয়েছি বন্ধুরা। আপনারা আপনাদের প্রয়োজন মতো মটরশুঁটি নিয়ে নেবেন। এবার আমি সমস্ত মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। চেষ্টা করবেন একটু বড় দানার মটরশুঁটি নিতে। বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন, নাহলে আমি যে কথাগুলো বলবো, যেভাবে বলবো কিংবা যে উপকরণগুলো মেশাবো সেগুলো স্কিপ করেন, এই ভুলের জন্য সারা বছর সংরক্ষণ করতে পারবে না, নষ্ট হয়ে যাবে। মটরশুঁটি ছাড়িয়ে একটি পাত্রে আমি রেখে দিলাম। একে একে আমি সব ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, যাদের ফ্রিজ নেই তারাও কিভাবে রাখবে সারা বছরের জন্য সেটাও আমি বলে দেব। এখানে আমার সব মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা। দেখুন, অনেকগুলো মটরশুঁটি হয়েছে আমার, পুরো বড় বাটি, এক বাটি ভর্তি হয়েছে। আর মটরশুঁটিগুলো দেখুন একদম তাজা, একদম ফ্রেশ মটরশুঁটি। এইরকম ফ্রেশ দেখে নিয়ে নেবেন। এখানে ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। চিনিটা দেওয়ার কারণ হলো বন্ধুরা, কারণটা পরে বলে দিচ্ছি বন্ধুরা। এবার চিনি ও লবণটা একটু ভালো করে মিশিয়ে নেবো জলের সাথে, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব যতক্ষণ না মিশে যাচ্ছে, একটু ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নেব। দেখুন, সম্পূর্ণ চিনি ও লবণটা মিশে গেছে জলের সাথে। এবার আর নাড়াচাড়া করব না। এবার দেখুন জলটা কতটা গরম হয়ে গেছে, ঠিক ফুটে ওঠার আগের অবস্থায় বুদবুদ সৃষ্টি হয়েছে তলায় কড়াইয়ের গায়ে। ঠিক এই পর্যায়ে আমি এবারে মটরশুঁটিগুলো জলের মধ্যে দিয়ে দিতে হবে। বন্ধুরা, এই ছোটো ছোটো টিপসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। জলটা ফুটে উঠলে কিন্তু একদমই হবে না, মটরশুঁটিগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে। সমস্ত মটরশুঁটিগুলো একসাথে দিয়ে দিতে হবে। সব দিয়ে দিলাম। দিয়ে এখন কিন্তু কোনো নাড়াচাড়া করা যাবে না। এই মটরশুঁটিগুলো আপনা আপনি জলের তলা থেকে উপরে উঠে আসবে। দেখুন, লক্ষ্য করুন, আপনা আপনি মটরশুঁটিগুলো উপরে ভেসে উঠছে। একদম নাড়াচাড়া করা যাবে না বন্ধুরা। এবারে অপেক্ষা রইলাম সমস্ত মটরশুঁটিগুলো ভেসে ওঠার জন্য। দেখুন বন্ধুরা, সমস্ত মটরশুঁটিগুলো জলের তলা থেকে উপরে ভেসে উঠেছে।
ঠিক এই সময়ে আর কোনো দেরি করব না। এবার কিন্তু মটরশুঁটিগুলো একটু নাড়ি চাড়িয়ে দিয়ে এই গরম জল থেকে ঢেলে নিতে হবে। বেশি দেরি করা যাবে না, বেশি দেরি করলে মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে যাবে, বেশি বেশি সিদ্ধ করলে হবে না। এদিকে আগে থেকে আমি একটি পাত্রের ওপর একটি ছাঁকনি বসিয়ে রেখেছিলাম। মটরশুঁটিগুলো ছাঁকনির মধ্যে ঢেলে দিলাম, দিয়ে জলটা ঝরিয়ে নেব। এবার একটি পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার ঠান্ডা জল। ফ্রিজের একদম ঠান্ডা জল নিতে হবে। এবার এই জলের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ আইস। এই আইসটা অবশ্যই ব্যবহার করতে হয় বন্ধুরা। এখানে দেওয়ার সাথে সাথে মটরশুঁটিগুলো এবার ঢেলে দেব। এই আইসটা দেওয়ার কারণে বন্ধুরা মটরশুঁটির ভিতর পর্যন্ত তাপটা প্রবেশ করতে পারবে না। এবারে মটরশুঁটিগুলি এই আইস জলের মধ্যে একটু নেড়ে চেড়ে দেব, দিয়ে মটরশুঁটিগুলো ঠান্ডা হওয়ার অপেক্ষায় থাকবো। দেখুন বন্ধুরা, মটরশুঁটিগুলো ঠান্ডা হয়ে গেছে, আইসটা সম্পূর্ণ গলে গেছে, গিয়ে মটরশুঁটি একদম ঠান্ডা হয়ে গেছে। আর কালারটা দেখুন একদম সবুজ কালারই রয়েছে। এবারে এই মটরশুঁটিগুলোকে আমি আবার একটু জল ঝরিয়ে নেব। তার জন্য একটি পাত্রের মধ্যে আবার আমি ছাঁকনিটা বসিয়ে দিয়েছি, দিয়ে মটরশুঁটিগুলো আমি এই ছাঁকনির ওপর ঢেলে দিলাম, দিয়ে জলটা একদম সম্পূর্ণ ঝরিয়ে নিতে হবে। মটরশুঁটিগুলো থেকে জল ঝরার জন্য আমি কিছুক্ষণ রেখে দেব, জলটা ঝরে যাওয়ার জন্য। এবার ফিরে এলাম, সম্পূর্ণ মটরশুঁটিতে জলটা ঝরে গেছে, একটু ঝুড়ি থেকে জল পড়ছে না। এবারে এই মটরশুঁটিগুলিকে একটি সুতির কাপড়ের ওপর মেলে দেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি একটি সুতির কাপড়। কাপড়টা আমি বারান্দায় বিছিয়ে দিয়েছি। একদম রোদ্দুরে দিতে যাবেন না বন্ধুরা, রোদে দিলে কড়াইশুঁটির যে সবুজ রঙটা নষ্ট হয়ে যাবে। চাইলে বন্ধুরা আপনারা এটা ফ্যানের হাওয়াতেও শুকিয়ে নিতে পারেন। এমনভাবে শুকোবেন যেন মটরশুঁটির গায়ে একটু জল না থাকে। জল থাকলে কিন্তু প্রিজারভেটিভ করা যাবে না বন্ধুরা, আইস জমে যাবে ফ্রিজে রাখলে। সেই জন্য ফ্যানের হাওয়াতে ভালো করে শুকিয়ে নিতে হবে। আপনার যদি এরম সুযোগ থাকে বারান্দায় সেটাও করতে পারেন, কিংবা ফ্যানের হাওয়াতেও শুকোতে পারেন, যেটা খুশি শুকিয়ে নিতে পারেন, কিন্তু রোদে দেবেন না। এবার হাত দিয়ে একটু বিছিয়ে দিলাম, দিয়ে একটি সুতির কাপড় নিয়েছি, সুতির কাপড়। এই সুতির কাপড়টা দিয়ে মটরশুঁটির গায়ে যে এক্সট্রা জলটা আছে ওইটা আমি একটু মুছে নেব। জলটা মুছে নিলে হাওয়া বাতাসে ওই হালকা রোদ্দুরে মটরশুঁটিটা শুকিয়ে যাবে, ঝরঝরে হয়ে যাবে। একটু ঘষে ঘষে হালতু হাতে জলটা মুছে নিচ্ছি। কে মুছছি দেখে নিন বন্ধুরা। এইভাবে সমস্ত মটরশুঁটিগুলোকে আমি শুকিয়ে নিচ্ছি, হাওয়া বাতাসে রেখে দেবো। 5 থেকে 6 ঘন্টার জন্য রাখলে মটরশুঁটিগুলোর থেকে জল একদম শুকিয়ে যাবে আর ঝরঝরে হয়ে যাবে। বন্ধুরা 5 থেকে 6 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, দেখুন একদম মটরশুঁটিগুলো শুকিয়ে গেছে। এখন হাতে একটু জলও লেগে যাচ্ছে, একদম শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। এখন কাপড়ে কিন্তু একটুও জল লেগে নেই। এবারে মটরশুঁটিগুলো আমি একসাথে করে নেব। আর কালারটা দেখুন কত সুন্দর কালার, সবুজ কালার রয়ে গেছে। চিনিটা ব্যবহার করার জন্য এই কালারটা কিন্তু বজায় রয়েছে বন্ধুরা। এই টিপসগুলো ফলো করলে বন্ধুরা এরকম সবুজ কালার পাবেন।
আর সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন, আর সারা বছরে মটরশুঁটি খেতে পারবেন। দাম কমলেই বন্ধুরা মটরশুঁটি সংরক্ষণ করে নিন। আর এই মটরশুঁটিগুলো সংরক্ষণ করার জন্য এখানে একটি কাঁচের জার নিয়েছি। জারটাকে আগে থেকে আমি একটু গরম জলে ফুটিয়ে তার ভালো করে রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। অবশ্যই বন্ধুরা এই প্রসেসটি ফলো করবেন। আর এবার মটরশুঁটিগুলো আমি কাঁচের জারের মধ্যে ভরে নিচ্ছি, নিয়ে এটি ফ্রিজে সংরক্ষণ করব। ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। বন্ধুরা, আমি বলেছিলাম যে যাদের ফ্রিজ নেই বাড়িতে তারা কীভাবে সংরক্ষণ করবে সারা বছরের জন্য, তাদের জন্য বলছি তারা এইভাবে কাঁচের জারটিকে এই প্রসেসে করে নিয়ে মটরশুঁটিগুলো ভরে রেখে দেবেন। আর মাঝে মধ্যে অন্তত সপ্তাহে দুবার বের করে বা হাওয়া বাতাসে একটু মেলে দেবেন, দিয়ে আবার জারে ভরে রাখবেন। এইভাবে করলে সারা বছর মটরশুঁটি সংরক্ষণ করতে পারবেন। যাদের কাছে কাঁচের জার নেই তারা এইরকম কন্টেনারে করেও ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। বন্ধুরা, আরও একটি পদ্ধতি আমি দেখিয়ে দেব কীভাবে রাখতে হবে, সেই পদ্ধতিটাও অবলম্বন করতে পারবেন। বন্ধুরা, এখানে একটি আমি রাবার মুখের প্লাস্টিক নিয়েছি। এই প্লাস্টিকের মধ্যে ভরে মুখটা সিল করে দিলেই সারা বছর সংরক্ষণ করা যাবে। এটি পুরো ভরবো না, একটু ফাঁকা রাখতে হবে। একটু ফাঁকা রেখে মুখটা আমি সিল করে দিচ্ছি। বন্ধুরা, আমার কাছে এই ছোটো প্লাস্টিকটা ছিল, তাই এটা দিয়ে দেখিয়ে দিলাম। এর থেকে বড় প্লাস্টিকও পাওয়া যায়, সব মটরশুঁটি ওর মধ্যে ধরে যাবে। এইরকম প্লাস্টিক নিয়ে তার মধ্যে ভরে নেবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। যদি ভুলও করে থাকি সেটা কমেন্টের মধ্যে জানাবেন, ভুলটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো নতুন বন্ধু ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই করে একটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। নমস্কার।